আবহাওয়ার যে পরিস্থিতি, সবাই আমরা সবাই বিকল্প উপায়ে নিজ নিজ গন্তব্য স্থানে বা নিজ নিজ কর্মস্থলে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেল বাংলাদেশ, যাত্রীর অনেক চাপ। সকল শুভাকাঙ্ক্ষী ভাই এবং বন্ধুগণ যারা ইউটিউব চ্যানেলতে আমার লাইভটি দেখছেন, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে সহযোগিতা করবেন। এই মুহূর্তে আমি উপস্থিত আছি বাংলাদেশ সচিবালয় পল্টন কাছাকাছি। শুভাকাঙ্ক্ষী ভাই এবং বন্ধু, আপনারা কি কোথা থেকে ইউটিউব চ্যানেলটিতে মিজান ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সহযোগিতা করবেন। আপনারা নিয়মিত আমাকে যারা আপনারা ফলো করেন, আমার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিকল্প উপায়ে সবাই সমাধান করছে। প্রচণ্ড রোদ, আবহাওয়া তাপমাত্রা বেশি, বিভিন্ন কর্মসংস্থানে যাওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করছি সঠিক উপায়ে সঠিক ওয়েতে যাওয়ার জন্য। প্রচণ্ড চাপ মেট্রো রেলের। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন দ্রুত জয়েন করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
দিতে দেয় না।